মহামান্য সুপ্রিম কোর্টে যে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলা শুনানি, তেসরা এপ্রিলের রায়, তারপরে যে ফ্রেশ সিলেকশান করবে, ফ্রেশ রিক্রুটমেন্ট অ্যাফোরসেড পোস্টে, অর্থাৎ এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে যে পরীক্ষা বা ফ্রেশ সিলেকশান বা ফ্রেশ রিক্রুটমেন্ট, সেখানে তো মহামান্য সুপ্রিম কোর্টই বলেছে যে দুটোকে কেন মেলালেন, আমরা তো মেলাতে বলিনি। অ্যাফোরসেড পোস্টে এসএসসি দু হাজার ষোলো প্যানেল পরীক্ষা নিন। এরা একটা পরীক্ষা নিল এসএলএসটি টু, এই পরীক্ষা আমরা বসতে চাইনি। আমরা এই যে দশ নম্বরের যে বিবাদ শুনছেন, সেই দশ নম্বর আমরা চাইনি। আমরা বলেছি যে অ্যাফোরসেড ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে পরীক্ষার বন্দোবস্ত করুন। তারপরও নিল। মহামান্য সুপ্রিম কোর্ট বললেন, পরিষ্কারভাবে বললেন, টেন্টেড আর আউট, একজন দাগি শিক্ষককেও এই পরীক্ষায় বসানো যাবে না। কিন্তু চোর এসএসসি বসিয়েছে। আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশন আপনারা শুনেছেন, গোটা রাজ্যবাসী দেখেছে, পৃথিবীর মানুষ দেখেছে যে সাত হাজার দুশো টেন তিরানব্বই জন অ্যাটলিস্ট টেন্টেডদের নামের তালিকা ওই চোর এসএসসিকে প্রকাশ করার জন্য মহামান্য কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছেন। আর টেন্টেড আছে তাদের তালিকাটা স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করুক, আর বাকি যারা যোগ্য আছে সেই তালিকা আমরা বারবার রাস্তার আন্দোলনে গিয়েছি, সেই তালিকাও প্রকাশ করুন। মহামান্য কোর্টে যান, কান ধরুন যে আমাদের, আমরা চোর, আমরা ভুল করেছি, আমাদের যোগ্য কটা চাকরি ফেরান, বিদ্যালয়ে ধারাবাহিকতা সহ ফেরান, এটুকুই আমাদের বক্তব্য। এটা তো অ্যাটলিস্ট বলেছে, আপনারা কল্পনা করতে পারবেন না মহামান্য সুপ্রিম কোর্ট কতটা নিরুপায় হয়ে বা মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কতটা নিরুপায় হয়ে এই প্যানেলটাকে বাতিল করেছে। কারণ রিভিউয়ের রায় যদি সুপ্রিম কোর্টের দেখেন, ফিফথ আগস্টের রায় দু হাজার পঁচিশে যে বোর্ড, এসএসসি এবং রাজ্য সরকার মিলিতভাবে চাকরিটা চুরি করেছে, মিলিতভাবে এদেরকেই চাকরি ফেরাতে হবে। সেখানে বর্ণনা করা হয়েছে এই যোগ্য, এই যে আনটেন্টেড টিচার, তাদের কত দুঃখ হবে, যন্ত্রণা হবে। এরা তো চোর, এরা একবার রেজিস্টার চোর, এদের কী করা উচিত? এরা এরা তো দেখুন, এরা তো টাকার বিনিময়ে চাকরিটা কিনেছিল বা নেতাদের ধরে নিয়েছিল। এখন তাদেরকে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে টেন্টেড যারা, তাদেরকে রাজ্য সরকার যেন টার্মিনেট করেন, যারা টেন্টেড তারা যেন বারো পার্সেন্ট সুদসহ বেতন ফেরত দেন। এসব কথা যেমন আছে, তেমনি টেন্টেডদের বলবো আপনারা কালীঘাটে যান, কালীঘাটে যান যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ি, নইলে নবান্নে যান, যে আপনাদের জীবন জলাঞ্জলি দিয়ে দিয়েছে, নতুন পরীক্ষায় আপনারা বসতেও পারলেন না। আর এইটুকুই বলবো, আপনারা কালীঘাটে যান, কি করবেন দেখুন, এইটুকুই। ওরা কালীঘাটে যাক না, ওরা ওরা ঠিক করুক না, হ্যাঁ ওরা কি করবে, ওদের ভাগ্য ওরা ঠিক করুক। ওরা তো, ওদের জন্যই তো আমাদের এই হাল, ওদের জন্যই তো সেই সময় যারা যোগ্য ওয়েটিং শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী ছিল, তাদের কপালে এত দুর্গতি, তারা চাকরি পাননি। সুতরাং ওরা ঠিক করুক। কালীঘাটে গিয়ে কোনো ইট খুলবে না, ওখানে গিয়ে ওরা কি করবে ওরাই ঠিক করুক।